খানকা থেকে মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, মসজিদ থেকে একটা মাদ্রাসা হয়েছে, আজ পর্যন্ত Bangladesh এর জমিনে কোনো প্রমাণ নাই। মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে খানকা থেকে বেরিয়ে, দরবার থেকে বেরিয়ে, এটাই ইতিহাস। উপদেষ্টা মন্ডলীর কাছে আমাদের কিছু দাবি, সেই সাথে আমাদের দাবিটা সাথে সম্পূরকভাবে যাতে তারাও এই দাবিটা করে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাদের মধ্যে আহ্বান। আমাদের দাবি হলো যে সকল মাজারগুলো ভাঙচুর করা হয়েছে, ভাঙচুরে জড়িতদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান। আমাদের দাবি হলো যে সকল মাজার ভাঙচুর করা হয়েছে, ভাঙচুরে জড়িতদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান। দ্বিতীয় দফায় আছে দেশের সকল দরবার মাজার খানকাগুলোতে নিরাপত্তা প্রদান। দেশের সকল দরবার মাজার খানকাগুলোতে নিরাপত্তা প্রদান। তিন নম্বরে আছে দরবার মাজার খানকাগুলোতে বাৎসরিক মাহফিল, মাসিক মাহফিল, সাপ্তাহিক মাহফিলগুলোতে যাতে বিঘ্ন সৃষ্টি করতে না পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ। চতুর্থ নম্বর দাবি হলো দেশের বিভিন্ন স্থানে আমাদের সুন্নি ইমামদেরকে জোরপূর্বক ভাবে বের করে দেওয়া হয়েছে। অনেক জায়গা থেকে আমাদের কাছে রিপোর্ট এসেছে, আমরা সেই রিপোর্টের আলোকে আমরা ডকুমেন্ট সহ আমরা মাননীয় উপদেষ্টা বরাবর আমরা এগুলো পেশ করব। সেই ইমামদেরকে যাতে পুনর্বহাল করা হয় সেই সমস্ত মসজিদে। আমাদের এই চার দফা দাবিতে আমরা আপাতত আমরা এখানে আমরা থামবো। চার দফা দাবির পরে আমরা দেখব সরকার আমাদের জন্য কি করে, বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের জন্য কি করে। আমরা যেহেতু শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। সুফি দরবেশরা একটু একটু মনে রাখা দরকার যে Bangladesh এ আমাদেরকে মুসলমান বাপদাদারে মুসলমান বানাইছে কিন্তু এই সুফি অলি দরবেশরা, এবং এই পৃথিবী এই ভারতবর্ষে মাদ্রাসা তৈরি করেছে এই সুফি অলি দরবেশরা। খানকা থেকে মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, মসজিদ থেকে একটা মাদ্রাসা হয়েছে, আজ পর্যন্ত Bangladesh এর জমিনে কোনো প্রমাণ নাই। মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে খানকা থেকে বেরিয়ে, দরবার থেকে বেরিয়ে, এটাই ইতিহাস। সুতরাং আমি আর আমার কথা বাড়াচ্ছি না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে, এবং কেউ ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আপনারা সবাই Bangladesh তরিকত পরিষদ এটা একটা এমন একটা অরাজনৈতিক সংগঠন, এটার ভিতরে আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই।